চলছে ষষ্ঠ বিমসটেক শীর্ষ সম্মেলনের সমাপনী আয়োজন। যোগ দিয়েছেন সদস্য দেশগুলোর সরকার ও রাষ্ট্রপ্রধানরা। অনুষ্ঠানের শুরুতেই বক্তব্য রাখেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। এরপরই মিয়ানমারের হওয়া ভয়াবহ ভূমিকম্পে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালনের আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, সুশাসন প্রতিষ্ঠা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই ও অর্থনীতির প্রতিটি স্তরে শৃঙ্খলা ফেরানোর জন্য কাজ করছে সরকার।
จาก
প্রয়োজনীয় সংস্কার ও সুষ্ঠু নির্বাচন পরিচালনার দায়িত্ব শেষে অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন হবে বলেও জানান তিনি।
ก็ ครั้ง แรกเลย รัฐบาล เป็น อย่างมาก จาก ต่างชาติและ ก็ ประเทศด้วย เพราะ ว่า เป็นการ เพิ่มขีดความ สามารถใน เรื่อง ของการ คมนาคม ขนส่ง เรื่องของ เศรษฐกิจ ให้ การ แข่งขัน สามารถ ทำได้ดี มากยิ่งขึ้น และก็น่าสนใจมากยิ่งขึ้นนะครับ โดยเฉพาะอย่างยิ่งในสถานการณ์ปัจจุบัน
বিমসটেক অঞ্চলের টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য নবায়নযোগ্য শক্তি, আন্তঃসীমান্ত বিদ্যুৎ বাণিজ্য ও শক্তির দক্ষতা বৃদ্ধির জন্য একত্রে কাজ করার উপরও জোর দেন তিনি। আজই সম্মেলন শেষে তিন সরকার প্রধানের সাথে বৈঠক করতে পারেন ডক্টর ইউনূস। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী তৌহিদ হোসেন। তিনি আছেন bangkok এ বিমসটেক ভেন্যুতে। তৌহিদ, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বক্তব্য তো শেষ, কি কি বিষয় উঠে এলো তার কথায়?
দেবাশিস, প্রধান উপদেষ্টা আজকে শুরুতেই যখন বক্তব্যটি শুরু করেছেন, তিনি আসলে কিছুদিন আগে আপনি জানেন যে মিয়ানমার এবং থাইল্যান্ডে ভয়াবহ একটি ভূমিকম্প হয়েছে এবং সেই ভূমিকম্পে আসলে যারা নিহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিশেষ করে নিহতদের স্মরণে তিনি আসলে শোক জানিয়ে এবং সকলের প্রতি সমবেদনা জানিয়ে তিনি বক্তব্য শুরু করেন। এবং একই সাথে তিনি আসলে বাংলাদেশে যে এক ধরনের রাজনৈতিক পালাবদল হয়েছে পাঁচই আগস্টের পর এবং সেটিতে ছাত্র জনতার নেতৃত্বে এক ধরনের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকারের পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশে যে এক ধরনের সংস্কার চলছে অর্থনৈতিক এবং রাজনৈতিক দুরকম, এবং যেখানে শৃঙ্খলা এবং দুর্নীতি দমন করাই হচ্ছে সবচেয়ে বড় লক্ষ্য, সেটি তিনি আজকে এই বিমস্টেকের সদস্য রাষ্ট্র এবং শীর্ষ নেতারা রয়েছেন তাদেরকে তিনি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন এবং এই পুরো পথ চলায় তিনি বিমস্টেকের যারা সদস্য রাষ্ট্র হয়েছে তাদের সহযোগিতা চেয়েছেন। একটি বিষয় গুরুত্বপূর্ণ, তিনি যেটি বলেছেন যে বিমস্টেকের যে জনসংখ্যা দেশে বিশ্বের মোট জনসংখ্যার পাঁচ ভাগের এক ভাগ, কিন্তু তারপরও বিমস্টেক কেন সংগঠন হিসেবে শক্তিশালী ভূমিকা পালন করতে পারছে না সেটি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশ্ন তুলেছেন। এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে আঠাশ বছর ধরে যে সংগঠনটি কাজ করছে এবং রাজনৈতিকভাবে আরো অনেক বেশি শক্তিশালী ভূমিকা পালন করতে পারে, সেটি যে আসলে আগামীতে রাখার একটি সুযোগ তৈরি হয়েছে এবং সেটি যে রাখা সম্ভব, সবাই যদি একমত হয়ে কিছু ধরনের নতুন ধরনের সিদ্ধান্ত এবং নীতি প্রণয়ন করা যায় সেটির বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি তিনি বলেছেন যে রোহিঙ্গা সমস্যার সংকট যে সংকট রয়েছে সেটির সমাধান নিয়ে আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন মহলের সাথে কথা বলছি। তো এই একটি প্রেক্ষাপটে আসলে আমরা আজকেও যেটি আপনি জানতে চেয়েছেন যে আহ যারা যারা রাষ্ট্রীয় নেতা রয়েছেন, বিশেষ করে মিয়ানমারের জান্তা সরকারের প্রধান, তিনি আজকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন, সেটি আমরা জানতে পেরেছি। অর্থাৎ রোহিঙ্গা সমস্যার সমাধানে যে আসলে বিমস্টেক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে সেই বিষয়ে তিনি গুরুত্ব আরোপ করেছেন। দেবাশিস,
তৌহিদ, আরেকটি বিষয়, আজ তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের ব্যাপারে শোনা যাচ্ছিল, এ বিষয়ে কি কিছু কি জানা গেল?
আমরা এখন পর্যন্ত যেটি জেনেছি, সমর্থিত সূত্র অসমর্থিত সূত্র যাই বলি না কেন, এখানে যারা আছেন, বিশেষ করে ভারতীয় গণমাধ্যমে যারা রয়েছেন, অন্যান্য বিভিন্ন বা বিদেশের গণমাধ্যমে যারা রয়েছেন, ভারতের বাইরে আমরা যারা রয়েছি, সবার ভিতরেই কিন্তু এই একটি প্রশ্ন ঘুরে ফিরে আসছে। অনেকে এসে আমাদেরকে প্রশ্ন করছে, একে অপরকে প্রশ্ন করছে যে এই বৈঠকটি আসলে আদৌ হতে যাচ্ছে কিনা। এটি যে একটি দ্বিপাক্ষিক আলোচনা হবে সে বিষয়ে আমরা নিশ্চিত হতে পেরেছি এবং সেই দ্বিপাক্ষিক আলোচনাটা আমরা যতটুকু শুনতে পেরেছি যে বারোটা থেকে সোয়া বারোটা নাগাদ যে সময়টি রয়েছে, অর্থাৎ বিমসটেক যে শীর্ষ সম্মেলন, যে বিমসটেক সামিট, সেটি শেষ হয়ে যাবে বারোটার সময়। তারপরেই আসলে আমরা যেটি জানতে পেরেছি যে আনুষ্ঠানিকভাবে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী একটি আলাদা সংবাদ সম্মেলন করবেন সকল গণমাধ্যমের জন্য। ভারত এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুক্ষণ দ্বিপাক্ষিক আলোচনা করতে পারেন, এমন একটি আভাস আমরা সরকারের তরফ থেকে পেয়েছি। কিন্তু এটি আসলে যখনই ঘটবে তখনই আসলে নিশ্চিত হওয়া যাবে দেবাশিস, সেটি কখন ঘটে সেটির জন্য আমরা এখন অপেক্ষা করছি এবং এখানে যারা গণমাধ্যম কর্মীরা আছেন তারা অপেক্ষা করছেন। তো আরো দু ঘন্টার মতো সময় রয়েছে। আমরা হয়তো এখন যেহেতু সামিট চলছে, গুরুত্ব জানিয়ে রাখি যে সামিটে যেহেতু প্রধান উপদেষ্টা কথা বলেছেন, তার আগেই কিন্তু সাত শীর্ষ দেশের যে নেতারা তারা কিন্তু নিজেরা নিজেরা একটি আলাপ আলোচনা করেছেন এবং bangkok ভিশন দু হাজার ত্রিশ আসলে কেমন হওয়া উচিত সেটিতে তারা আসলে একসাথে সমঝোতা করে সই করবেন কিনা সেই বিষয়ে তারা আলোচনা করেছেন। তো সেটির আলোচনা যেহেতু হয়ে গিয়েছে, তাদের অন্যান্য দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে তারা হয়তো ওই বৈঠকেই নিজেরা নিজেরা কিছু আলোচনা সেরে নিয়েছেন। তারপরে আসলে ভারতের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টার বৈঠকটি হলেই কিন্তু আমরা সাথে সাথে জানতে পারবো এবং আপনাদেরকে জানাতে পারবো। দেবাশিস।
ধন্যবাদ তৌহিদ যুক্ত হবার জন্য।